ওটা এখন আমি ইমিডিয়েট ডিসিশন দিতে পারবো না। আমাদের যে কমিটি আছে সেই কমিটি ঠিক করবে যে আমরা কত দিনে বা ওনার সাথেও আলোচনা করে বা আমাদের জেলা স্তরের যে প্রশাসনিক তাদের সাথেও আলোচনা করে যে কদিনের করব।
কতদিনের হবে?
হ্যাঁ, যেটা সুবিধা হবে সব দিক থেকে সেটাই আমরা আশা করি ফলপ্রসূ করব।
একটা এই জলের একটা
এক্সিকিউটিভ কমিটির কোনো বৈঠক হয়েছে এটা নিয়ে, মেলা নিয়ে?
এক্সিকিউটিভ বৈঠক মানে না, বেশি হয়নি, ওটা সামনেই আশা করি এইগুলো রেজাল্ট পেলেই
কর্মসমিতির বৈঠক যেটা
স্যার মেলায় কিন্তু
ইসিতে কি কি বিষয় তোলা হবে?
ইসিতে তোলা হবে যে আমরা যে করতে যাচ্ছি সেটা ওনাদের কাছে অনুমোদন, কমিটির কাছে অনুমোদন চাইব, সেটাই আর কি।
স্যার মেলায় একটা বড় সমস্যা জলের, তো এই যে যে বড় বাঁধ বা এই বাঁধগুলো কিন্তু এখনো সংস্কার হয়নি, সেই বিষয়ে মানে কি কোনো চিন্তা ভাবনা?
বিশেষ করে শান্তিনিকেতন ট্রাস্ট সবসময় দাবি করে যে পর্যাপ্ত জলের দরকার এবং তিনটে জলাশয় সংস্কার দরকার আছে এবং পরিবেশের একটা ভারসাম্যের বিষয় রয়েছে ওই পুকুরগুলিকে ঘিরে। তো আপনাদের এই বিষয়ে কি ভাবনা রয়েছে?
সেটা প্রশাসনিক লেভেলে আলোচনা করার পরেই ওটা ইয়ে হবে, ঠিক হবে। কারণ ওনার
আগের মিটিংয়ে উনি উপস্থিত ছিলেন এবং তিনি খুব পরিষ্কার।
তাতে কিনা ট্রান্সপারেন্সি বজায় থাকবে, সেই বিষয়ে বিশ্বভারতী কর্তৃপক্ষ কি ভাবছে?
হ্যাঁ, সেটা হ্যাঁ, ওটাও আমরা অনেকটা ভেবেছি যে অনলাইন পদ্ধতিতেই আমরা স্টল বন্টন করব।
স্টল এবং বিজ্ঞাপন
তার জন্য মানে কি এটা মানে
যতটা পারা যায় স্বচ্ছ।
স্বচ্ছতা।
ওই অ্যাপের মাধ্যমে না ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের কোনো কি ঠিক হয়েছে?
শেষ যে বছর অনুষ্ঠিত হয়েছিল সেটা অনলাইনে হয়েছিল এবং সেটা টেকনিক্যাল যে সহায়তা করেছিল সেটা কোনো একটা ইউনিভার্সিটি না,
আইআইটি খড়গপুর
আইআইটি।
আইআইটি।
আইআইটি খড়গপুর। তো সেক্ষেত্রে
ওনাদের,
তাদের সাথে আলোচনা হয়েছে।
আইআইটি খড়গপুরের সাহায্য কি না হবে?
এটা ম্যাকাউটের সাথে কথা বলতে পারে, আইআইটি সবসময় করে, ওরা তো কেন্দ্রীয় সরকারের।
হ্যাঁ, আইআইটি।
প্রসেস।
না, কথা বলে চলছে।
হ্যাঁ।